জেঠু বাড়িতে খেয়ে দিয়ে তো ফাইনালি আমরা চলে আসছি সেই বেহুলার ঘাটে। হ্যাঁ ঠিক শুনছো, বেহুলার ঘাটে। এই জায়গাটার নাম হচ্ছে রাউতরা ঘাট, বেহুলার খেয়াঘাট। তো সেই জায়গায় এই মুহূর্তে এসে পৌঁছেছি। খবরটা বেশ মানে ভালো খবর আছে, বড় খবর আছে। তো খবরটা নিয়ে অনেক প্রেশারও ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। Hello guys, welcome back to another blog. তো আজকে আরও বেরিয়ে পড়ছি। তো আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি ব্লগ করতে। তো তার কারণ আছে, কারণ বেটুর একটু সর্দি হয়েছে, তো ওষুধ আনতে যাব। আর জেঠুর জন্মদিন আছে, এই জেঠুর অন্নপ্রাশন, মুখে ভাত আছে, তো তার জন্য শপিং করতে যেতে হবে, মানে জামা প্যান্ট নিয়ে আসতে হবে, তো ব্যাপার আছে। তো সেইগুলোর জন্য আজকে যাচ্ছি বালিচক। তো ভাবলাম তোমাদের জন্য একটা ব্লগ বানিয়ে নিই। তো ঠিক আছে, চলো থাকো ব্লগে। তো প্রথমে যাবো পেট্রোল ভরতে, গাড়ি পেট্রোলে যে কম আছে ব্লিঙ্ক করতেছে, তো পেট্রোল আনার পরে তারপরে যাবো। তো গাড়ি চালাতে চালাতে বেশি ব্লগ করবো না, চলো সামনে কিছু দেখতে পাচ্ছি না। ফাইনালি তেল ভরে নিয়েছি। তেল ভরে এখন এই যে বালিচকের দিকে যাচ্ছি। এখন এই জাস্ট গোদা বাজারটা পেরালাম। বালিচকে তো এখন নো এন্ট্রি আছে, তো কি ব্যাপারটা হয় দেখতে হবে। বড় গাড়ি তো সব বন্ধ, এবার ছোট গাড়ির খবরটা কি একটু দেখতে হবে, ঠিক আছে। তো ছোট গাড়ি বালিচকে ঢুকতে দেয় কি না সেটাও দেখতে হবে। এগুলো আবার বসাই,
হ্যাঁ, উড়ি যাবে।
এগুলো আর একটু দূর থেকে দিতে হবে, কোন মোচড়ের মুখে ডাইরেক্ট দিয়ে দিলে হয় না। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এইটা আবার চয়েস হয়েছে, কালারটা দেখা যাবে।
আঁচলটা দিয়ে তো নাকটা মুছা তো, কতটা জল বেড়াচ্ছে। না।
তো ফাইনালি বাজার থেকে ঘুরে এসে কাজ পড়ে গেছে, একটু কাজে যাবো আর কি, বেরিয়ে পড়ছি, রেডি হয়ে গেছি, যে কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। তো এক্ষুনি বেরাবো কাজে। তো sabang যাবো আরেকবার, আরেকবার না মানে আজকে অনেক দিন পরে sabang যাবো, কারণ প্রায় পনেরো দিনের মতো সবংয়ের দিকে আর যাওয়া হয়নি। তো বাজার থেকে ফিরে জেঠু বাড়িতে খেয়ে দিয়ে, খাওয়ার সময় ভিডিও করে নি, তখন প্রচুর খিদা পেয়েছিলো, তো খাওয়ার সময় ভিডিও ফিডিও করে বাড়িতে এসে যে রেডি হয়ে গেছি, এবার sabang যাবো। ঘুরে এসে তোমাদেরকে জেঠু ঘরের ওখানে কী মানে ভিডিও করে দেখাবো, ঠিক আছে। পুজো অর্চনা কীভাবে হচ্ছে সব কিছু তোমাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে। চলো থাকো ভাই, ভিডিওতে থাকো থাকো। তো ফাইনালি আমরা সেই ডেস্টিনেশনে ডেস্টিনেশনে পৌঁছে গেছি যেখানে আমাদের কাজ রয়েছে। তো আমরা এখন আছি রাউ রাউতরা বাড়ি, সবংয়ের রাউতরা বাড়ি মানে একটা প্রত্যন্ত একটা নদী বাঁধ এলাকা। তো কেলেঘাই নদীতে এই গ্রামটা রয়েছে। তো সেই গ্রামে আমরা পৌঁছে গেছি। তো এটা একবারে সবংয়ের লাস্ট বর্ডার দেখতে পারো, ওই পাশটা হচ্ছে পটাশপুর আর এই ধারটা হচ্ছে sabang। তো আমাদের কাজ রয়েছে সবংয়ে। তো sabang এইখানে একটা লোকাল ইস্যু নিয়ে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাবে, তো সেটা নিয়ে আমরা এখানে কভার করতে আসছি আর কি। তো জায়গাটা খুব সুন্দর, মানে নদীর ভিতরে, নদীতে এখন কম জল আছে, মাঝে জল আছে।
আর চারধারে পুরো সর্ষে চাষ করেছে, জায়গাটা মানে হ্যাপি দেখেছি, ঠিক আছে। তো তোমাদের জন্য কিছু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করব, তো ব্লগটাতে থাকো এবং তোমাদেরকে দেখাবো এখানে কি নিউজ কভারেজ এসেছে, সেটাও তোমাদেরকে ব্লগের মধ্যে দেখাবো। তো তোমরা থাকো ব্লগটাতে, তো দেখি কী হয় আজকে সারাদিন, যা হবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো ফাইনালি আমরা চলে আসছি সেই বেহুলার ঘাটে। হ্যাঁ ঠিক শুনছো, বেহুলার ঘাটে। তবে এটা সেই মনসার কাহিনীতে যে বেহুলার ঘাট, সেই বেহুলার ঘাট কিনা জানি না, তবে এখানে দেখলাম এসেছে এটা বেহুলার ঘাট। তবে সত্যিই নদীর মাঝখানে এখানে ঘাটও রয়েছে, মানুষও রয়েছে, সব কিছুই রয়েছে এবং প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্যও রয়েছে। তো সেই বেহুলার ঘাটে এখন দাঁড়িয়ে আছি। তো কর্মসূত্রে এখানে এলাম। এই জায়গাটার নাম হচ্ছে রাউতরা বাড়ি বেহুলার ঘাট, বেহুলার খেয়াঘাট। তো সেই জায়গায় এই মুহূর্তে এসে পৌঁছেছি। তো এখানে কি খবর রয়েছে তো তোমাদেরকে সেটা তো বলবো অবশ্যই। তো থাকো ব্লগটাতে শেষ পর্যন্ত, এবং কেন এসেছি কী বৃত্তান্ত সব কিছুই তোমাদেরকে এই ব্লগটাতে শেয়ার করবো, থাকো সাথে। তো ফাইনালি কাজ মানে স্পটের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সময় বাজে তোমার পুরো ছটা, পাঁচটা আটান্ন, মানে ছটা বেজে গেছে। তো এখন কাজ কমপ্লিট, স্পট থেকে বেরাচ্ছি। তো আরেকটা বক্তব্য লাগবে, দিলে মানে নিউজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আরেকটা বক্তব্য এখানকার স্থানীয় তৃণমূলের যে অঞ্চল সভাপতি আছে, তো তার বক্তব্য লাগবে, তার বাড়ির ওই সামনে। তো এই যে কেসটা দেখলাম, এখানে মনে হয় আরও চার পাঁচবার আসতে হবে, কোনো মানে তিন চার দিনের মানে তিন চারবার আসতে হবে কনফার্ম, কারণ অনেক বড় কেস আছে, ঠিক আছে। সবে শুরু হলো। তো এখন এই যে সেই বেহুলার খেয়াঘাটে পৌঁছে গেছি। জায়গাটা যতটা প্রত্যন্ত ভাবছিলাম ততটা নয়, মোটামুটি উন্নয়নের ছোঁয়া লাগছে, ঠিক আছে। হাই মার্কস লাইট বসেছে। তো ফাইনালি এখন স্পট থেকে বেরিয়ে এখন পৌঁছে গেছি দেহাটি ব্রিজের কাছে। তো এখন এই যে দেহাটি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো স্পট থেকে বেরিয়ে এলাম, এখন তোমার ঘড়িতে বাজে ছটা সাঁইত্রিশ, মানে ওই রাস্তাটাই আসতে প্রায় আধা ঘন্টার উপরে টাইম লাগলো। তো মোটামুটি বেশ ঠান্ডা লাগছে, আর খবরটা বেশ মানে ভালো খবর আছে, বড় খবর আছে। তো খবরটা নিয়ে অনেক প্রেশারও ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এখন দেহাটি ব্রিজের কাছে দাঁড়িয়ে আছি। দেহাটি ব্রিজের উপাশটা আবার পটাশুর, আর অপোজিটটা Sabang, আমার উল্টো দিকটা। তো এখন সোজা বাড়ি যাবো, দেখি তার আগে বিজেপির কোনো বক্তব্য পাই কিনা সেটাও দেখতে হবে, ঠিক আছে। থাকো ব্লগে। তো ফাইনালি কঠিন ঠান্ডায় এখন এসে পৌঁছেছি আদা সিমলা স্কুলের সামনে। কেমন লাগছে ঠান্ডায়?
আমার তো আর কোনো ঠান্ডা লাগেনি, আমার কোনো ঠান্ডা মনেই হয়নি।
বাবারে, এ আঙুলগুলো যেন আর মাখতে খুঁজে নি, এমন ঠান্ডা লাগছে, ঠিক আছে।
না, আমি ঠান্ডায় একটা জিনিস নিয়ে আসছি, মানে যে হেলমেটটা ঠান্ডা লাগবে, এই যে দেখুন,
সাতটা বেজে গেছে।
কি ঠান্ডা লাগে,
ঠান্ডা তো দূরের কথা, ওকে আলোও লাগবে না চোখে।
আমি দেখতে পাইনি, অন্ধকারে সব যেন কালো দেখতেছি, সব কালো দেখতেছি, কালো।
তো এখন আধা সিমলা বাজারে দাঁড়িয়েছি, তো একজন বিজেপি নেতার বক্তব্য নেবো। তো সে বললো যে আমরা তাকে পেরিয়ে চলে এসেছি, আবার ঘুরে নাকি একশো মিটার পিছনে যেতে হবে। তো চলো বক্তব্যটা নেই, তারপরে তার কথা।
পিছনে চলো বক্তব্য নিই তারপরে।
যা ঠান্ডা লাগছে, আগে শালা ঘর যেতে হবে, সরি শালা বলা যায়, আগে ঘর যেতে হবে, ঠিক আছে। তো এই সে আধা সিমলা স্কুল, আধা সিমলা যে স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। তো এখানে একটা ভালো এই যে হাই মার্কস লাইটটা লাগিয়েছে, তাতে আমার ব্লগ করতে সুবিধা হলো। এটা আধা সিমলা বাজার। তো ঠিক আছে, চলো বেশি ভাট না বকে কাজটা করা যাক আগে। তো গাইস ফাইনালি চলে আসছি জেঠু ঘরে। তোমাদেরকে যেমনটা বলছিলাম জেঠুর অন্নপ্রাশন আছে, তো জেঠুর ওখানে কার্তিক পুজো টুজো কি ষষ্ঠী পুজো টুজো সব হয়ে গেছে, তো সবই তোমাদেরকে দেখাবো। এখন যা ঠান্ডা লাগছে আর কি, মানে কথার আওয়াজ শুনলে বুঝতে পারবো। তো এই যে এইদিকে সরো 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 সরো, এই যে দেখো প্রসাদ প্রসাদ হয়েছে, এই যে এটা কার্তিক, এখানে সব পূজা টুজা হয়েছে, আর বাইরে খাওয়া দাওয়া হয়েছে। তো আমি যখন খাবো তখন দেখাবো। তো এখন এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে হোম হয়েছে, দেখা যায় এই যে হোম হয়েছে। তো হোম হয়েছে, জায়গাটা বেশ গরম আছে, বেশ হেভি লাগতেছে। তো ওই যে বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো থাকো, হেভি কি ঠান্ডা। তো ফাইনালি গাইস জেঠুর অন্নপ্রাশনে মানে আজকে সন্ধ্যেবেলা কার্তিক পূজা, ষষ্ঠী পূজা, নারায়ণ পূজা হয়েছিল। তো তার প্রসাদ, খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি চলে আসছি। তো খাওয়ার ভিডিওটা তোমার জন্য তোমাদের জন্য করতে পারিনি, তারও একটা কারণ আছে। কারণ ওখানে একটু ভিডিও করবো বলে ক্যামেরা খুলছিলাম, তো সবাই হাসাহাসি করতেছে, তাই ভিডিও করিনি, ঠিক আছে? তাই বাড়ি চলে আসছি। তো এখন তোমার ঘড়িতে বাজে নটা উনচল্লিশ। তো এখানে ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আবার কালকে আসছি পার্ট টু ব্লগ, তো সাথে থাকো, ঠিক আছে? Good night.